শ্রীভূমিতে দুর্গাপুজোর উদ্বোধনে উপস্থিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
অগ্নি নির্বাপন কেন্দ্রের শুভ উদ্বোধন।
ত্রাণটা কিন্তু পার্থরা আমাকে বানিয়ে দিয়েছিল এবং আমি সেটা ঘাটালে পৌঁছে দিয়েছিলাম পুলিশকে দিয়ে, এসপিকে দিয়ে, কারণ ওদের বোটে করে করে গিয়ে দূরে দূরে মানুষগুলোকে দিতে হয়েছিল। তাছাড়াও বড় মা ওখান থেকেও দু হাজার প্যাকেট ওরা দিয়েছে, সেটা আজকে যাচ্ছে, গতকাল চলে গেছে। ওটা আমরা দিয়েছি সম্ভবত ভূতনিতে, মালদার, কারণ ওখানে ভূতনি চকে খুব জল জমে। ঘাটালে আমি আগেই পাঠিয়েছি, খানাকুলেও পাঠিয়েছি, আরও পাঠাচ্ছি। হাওড়ার ছেলেমেয়েরাই উলুবেড়িয়া, আমতা, উদয়নারায়ণপুর ওইগুলো করছে। তাছাড়াও জয়রামবাটি কামারপুকুরের যে রামকৃষ্ণ মিশন, তারাও আরামবাগে কিছুটা কাজ করেছেন। এছাড়াও যে জল ছেড়েছে নেপাল থেকে কোশি নদী, প্রায় ছ লাখ কিউসেক ওয়াটার, যা আগে ডিভিসি ছেড়ে সাউথ বঙ্গকে ভিজিয়েছিল, এবার নর্থ বেঙ্গলকে ভিজিয়েছে। তাদের জন্য মালদার রতুয়া, হরিশ্চন্দ্রপুর, গাজল, গাজোলে আজকে ত্রাণ ড্রাই ফ্রুট গেছে। এমনি গভর্নমেন্ট দিচ্ছে, কিন্তু এটা এক্সট্রা এক্সট্রা আমরা করেছি। এটা আমাদের কন্ট্রিবিউশন টু the society. সেবা করাটা মানুষের বড় ধর্ম, এটাই পুজো, এটাই উৎসব। মানুষের মুখে হাসি না থাকলে কারো মুখে হাসি থাকে না, এমনকি দেবীর মুখেও হাসি থাকে না। তাই কালকেও যাবে আমার, কালকে আমার যাবে ফরাক্কা, সুতি আর কিছুটা কান্দি। তারপরেও আমার বাকি থাকবে যেটা রতুয়ার অর্ধেক অঞ্চল, খানাকুলে পুলিশও দিচ্ছে, প্লাস আমরাও পাঠাচ্ছি, এমনকি বাচ্চাদের জামা কাপড়ও পাঠানো হচ্ছে যতটা সম্ভব। এমনি চাল ডাল জিয়ার তারা পায়, তিপ্পল কাপড় জামা, কিন্তু ড্রাই ফ্রুট না থাকলে জলে তারা পাবে কোত্থেকে? জলের জলটার জন্য আলাদা ব্যবস্থা করতে হয়, জলের ট্যাঙ্ক পরিমাণ মতো, কারণ বন্যার জল আর খাবার জল যদি একসাথে মিশে যায় আর সেটা যদি কেউ খায় তার ডায়রিয়া হয়ে যায়।
তারপরে মনে রাখবেন, বন্যা হলে কি হয়, এটা তো ম্যানমেড ফ্লাড, তৈরি করে দেওয়া। আগামীকাল মহালয়া আছে, হাই টাইড আছে। আপনারা যারা গঙ্গার দিকে থাকেন না তারা এটা বুঝবেন না, যারা গঙ্গার দিকে থাকে তাদের জন্য প্রবলেম। এমনকি লাস্টের ওই জলটা তো আমার বাড়িতেও ঢুকে গেছিল। আমি আদি গঙ্গার পাশেই থাকি ছোটবেলা থেকে। আজকে আমি বড় গঙ্গা দেখতে দেখতে এলাম, পুরো ভর্তি। এরপর আকাশের মুখটা গম্ভীর, মেঘলা মেঘলা, তার মধ্যে কালকে হাই টাইড আসবে, মহালয়া। আবার কালকে সূর্যগ্রহণ আছে, নটা তেরোতে শুরু হবে রাত্রিরে, আর রাত্রি তিনটে সতেরোয় শেষ হবে। তার একটা প্রভাব পড়ে। যদিও আমাদের এখানে দিন নয়, আমাদের এখানে রাত, কিন্তু অনেক জায়গায় দিন হয় এই সময়, আপনারা জানেন। সুতরাং এটা সারা পৃথিবী জুড়ে হয় বলে রাতেই সূর্যগ্রহণের প্রভাবটা এদিকেও পড়বে। আজ থেকেই তার মেঘলা মেঘলা আবহাওয়া তার জন্য শুরু হয়ে গেছে। আর দেবীর এবার দোলায় গমন। আর বেশি ইতিবৃত্তান্ত আমি বলতে চাই না, আমি বিজ্ঞ নই, আমি অজ্ঞ। এর মধ্যেই মনে রাখতে হবে, আমরা এক বছর অপেক্ষা করে থাকি মা কখন আসবেন। আর মা আসা মানে সাথে আগে গণপতি আসে। গণপতির পুজো দিয়ে কিন্তু শুরু হয় অন্যান্য পুজোগুলো। গণপতি বাপ্পা মৌরিয়া হয়ে গেছে। আবার মা দুর্গা যখন আসে, সাথে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী আসে, নবরাত্রি আসে, কালী পুজো আসে, তারপর দেওয়ালি আসে, ছট পুজো আসে, জগদ্ধাত্রী পুজো আছে।
কার্তিক পুজো আসছে।
মাইনরিটিদের প্রোগ্রামগুলো হয়ে গেছে, খ্রিস্টানদের প্রোগ্রাম আবার হবে, ফেস্টিভ্যাল হবে ডিসেম্বর মাসে। আমরা যতই আধুনিক হই, মনে রাখবেন পুজোর দিনক্ষণ কিন্তু আমরা তৈরি করি না। পাঁজি গেঁথে যারা তৈরি করেন তারা কিন্তু ওই চন্দ্র সূর্য গ্রহ তারা এসব মেনেই করেন।
ও বাবা!
ঈদের সময় দেখবেন সরু একটা চাঁদ ওঠে, জাস্ট একটা সুতোর মতো, ওই চাঁদ দেখে ঈদের দিন ঘোষণা হয়। আমাদের এখানেও দেখবেন মহালয়া আমাবস্যা কেটে যায় পিতৃপক্ষ, চলে আসে দেবীপক্ষ। কালী পুজো হয় আবার আমাবস্যায়, লক্ষ্মী পুজো হয় আবার পূর্ণিমায়। সব কিছুর মধ্যেই প্রকৃতি জড়িয়ে থাকে, আকাশ জড়িয়ে থাকে, আকাশ বাতাস পাহাড়।